আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাত দিয়ে কিভাবে মজাদার খিচুড়ি বানালাম। তো দুপুরের অনেকটা ভাত রয়ে গেছিলো, প্রায় তিনজনকার। তো ভাবলাম রাত্রিরে আবার একজনকার মতো ভাত রান্না করব। তো সেজন্যে ভাবলাম একটু ডাল দিয়ে বুদ্ধি খাটিয়ে যদি খিচুড়ি করে নেওয়া হয়, আর শীতের দিনে গরম গরম সবজি খিচুড়ি কিন্তু কোনো কথা হবে না, এতটা দারুণ লাগে। আর খিচুড়িটাও এতটা টেস্টি, এতটা টেস্টি হয়েছিল, অসাধারণ, জাস্ট এক কথায় অতুলনীয় যাকে বলে। তো দেখতেই পাচ্ছ আমি প্রথমে ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে কড়াইতে, কড়াই না আমি হাঁড়িতেই করেছিলাম, তো হাঁড়িতে একটু তেল, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আমি কেটে রাখা আলু আর দিয়েছিলাম মূলো, ফুলকপি, গাজর, মটরশুঁটি, সমস্ত সবজিটাকে একটু ভালো করে নুন, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আর ও হ্যাঁ, টমেটোও দিয়েছিলাম। তারপরে ডালটা দিয়ে একটু ভালো করে ভেজে নেওয়ার পরেই আমি ভাতটা দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ব্যাস খিচুড়ি আবার ফুটতে দিয়ে দিলাম। যেই খিচুড়িটা রান্না আমার রেডি হয়ে গেল, তারপরেই গরম গরম পরিবেশন করলাম। এতটা টেস্টি হয়েছিল ধারণার বাইরে। লাস্টে আমি একটুখানি স্বাদ অনুযায়ী চিনি দিয়েছিলাম আর দিয়েছিলাম ধনে পাতা কুচি। এইটার জন্যে এই খাবারটার স্বাদ দ্বিগুণ বেড়ে গেছিলো। জাস্ট ধনে পাতার গন্ধ তো ওয়াও লাগছিল, ওয়াও। তারপরে নামানোর আগে আমি সামান্য একটু, একদমই সামান্য পরিমাণে একটু ঘি, আর দুপুরে ছিল একটু পাঁচ তরকারি আর ডিম।